আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অবলোকন করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আছে তেরোটা আছে।
তেরোটা আছে, দুইটা অলরেডি বিক্রি করছেন।
হ্যাঁ, তারপরে দুইটা বিক্রি করে দিচ্ছে, টাকা পালাম কেবল। জি
আচ্ছা, তো আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আছে, আমদানি আছে, কাস্টমারও আছে।
কাস্টমারও আছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, বাজার কেমন মনে করতেছেন আজকের বাজার কেমন যাবে আশা করছি?
আছে ইনশাল্লাহ, মোটামুটি ভালোই আছে।
ভালোই ভালোই যাবে আশা করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে সাইওয়াল বকন।
সাইয়াল বকন। আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
এটা আনুমানিক ছয় মাসের কাছাকাছি, ছয় মাস পারই হয়েছে।
ছয় মাসের কাছাকাছি। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
তোলা
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর দেখা যায়। আচ্ছা, এই গরুগুলার মনে হয় বেশি দুধ হয় না নাকি?
এগুলো হচ্ছে সিমেন্সের জন্য এগুলো পারফেক্ট।
সিমেন্টের জন্য প্রতি বছর বছর বাচ্চা দেয় এগুলা, সেই জন্য কাস্টমারের এই গরুগুলো নেয়।
জি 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 জি।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটার আজকে ফিক্সড রেট কেমন আছে আপনার?
এটা চল্লিশ হলে বিক্রি করে দেবো।
চল্লিশ হলে বেচা যায়। দুই নম্বর যে গরুটা আছে এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা সাত মাস আনুমানিক।
সাত মাসের মতো বয়স।
জি, এর তলাবারটা দেখেন,
এর তলাবারটাও একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
দর্শকের তলাবারটা দেখেন।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া সাতচল্লিশ।
সাতচল্লিশ চাপা দাম। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
এটা বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবো।
বিয়াল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার সাত মাস।
সাত মাসের মতো বয়স।
জি,
এর তলাবার দেখাই দিই, চারটা বার খুবই সুন্দর ভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া সাতচল্লিশ,
সাতচল্লিশ চাপা দাম। এটার আজকে ফিক্সড রেট কেমন আছে আপনার?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বেচা যায়। সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই সুন্দর কিন্তু এই বাচ্চাটার ছাপ।
এই তিনটা একসাথে লটে রাখছি, তিনটা লট।
আচ্ছা, কয়টা লট? তিনটা লট। এই বাচ্চাটার ছাপটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই ভালো, সব দিক অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। তলাবারটা দেখাই দেন, মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর এবং ফ্যানকিং গুলো অনেক মোটা মোটা।
দর্শকদের তলাবারটা দেখেন।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এর তলাবারটাও দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে এবং ঠ্যাং টুঙ্গো মোটা মোটা। এটা কি জাতের? এটাও ফ্রিজিয়ান জাতের।
এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো
এরও বাচ্চাটা আচ্ছা, এগুলা কি সেম বয়স?
জি, সেম বয়স।
সেম বয়স। আচ্ছা, এই তিনটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই তিনটা লাটে আছে, চাওয়ার দাম হচ্ছে পঁয়ষট্টি করে। কি কোনো দর্শক নিলে এই তিনটা লাটে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার,
পঁয়ষট্টি করে। আচ্ছা, ছাপ্পান্ন হাজার করে ফিক্স রেট। ফিক্স রেট তিনটা যদি কেউ নেয় ছাপ্পান্ন করে বিক্রি করে দেবেন।
ছাপ্পান্ন হাজার।
সিঙ্গেলে নিলে এবং
সিঙ্গেলে নিলেও একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, সিঙ্গেলে নিলে এবং লটে নিলেও একই দাম, সেম দাম। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে? এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা আট মাস।
আট মাস।
হ্যাঁ, তলা বাটটা দেখেন।
এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া বাষট্টি, বেচা কেনা কম আছে, একই দাম বান্ন, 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 বান্ন।
পাঁচশো। একই দাম বান্ন হাজার টাকা হলে বিক্রি করা যায়।
জি জি, বান্ন, একই দাম।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলো ফিলেকবি বাচ্চা।
ব্ল্যাক বি বাচ্চা, মুখ সাদা, মুখটা মাশাআল্লাহ সাদা আছে, ঠোঁটটাও কি গোলাপি।
জি, এর মুখটা দেখেন। হ্যাঁ, মুখ মুখ। জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আট আট মাস প্লাস।
আট মাস প্লাস।
এটার এটা জোড়াই রাখছি, ফিলেকবি আর রেড ফ্রিজিয়ান জোড়াই।
আচ্ছা, ভারী বাজার একটি গরু, এর তলাবারটা একটু দেখাই দিয়েন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ চারটা বাটো অনেক ফাঁকা ফাঁকা আছে। আচ্ছা, এটা রেড ফিজিয়ান।
জি,
এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা আট মাস প্লাস দেখেন।
আট মাস প্লাস। এর বাচ্চাটা খুবই সুন্দরভাবে আমি দেখতে পাচ্ছি।
জি জি, এই দুটা জোড়াই রাখছি, এই দুটা জোড়াই আকর্ষণীয় অফার।
আচ্ছা, এই দুইটা জোড়াই। আচ্ছা, এই দুইটা একসঙ্গে কেউ নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা চাওয়ার দাম হচ্ছে পঁচাত্তর করে চাওয়া দাম, দেড় লক্ষ চাওয়া দাম। কোনো ব্যক্তি যদি নেয় এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার ফিক্স রেট।
হ্যাঁ, পঁয়ষট্টি ভাগ, পঁয়ষট্টি ভাগ।
Fix rate. এটা সিঙ্গেলে সিঙ্গেলে নিলে একই দাম, ফিক্স রেট পঁয়ষট্টি হাজার টাকা পিসে।
জি, ফিক্স রেট, ফিক্স, একদম ফিক্স। সিঙ্গেলে নিলেও একই দাম। জি জি, ঠিক আছে, এটা ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের
পঞ্চাশ হাজার তো দিলাম, আর বাদ বাকিটা পরে দিচ্ছি।
ভাই? এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এরও বাচ্চাটা সুন্দর দেখতে পাচ্ছি। এটার বয়সটা কত হয়েছে?
এটাও আট মাস প্লাস।
আট মাস প্লাস। এটার কেমন দাম চাচ্ছেন ভাই আপনি? এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম। এটার আজকে ফিক্স রেট কেমন আছে?
এটা ফিক্স রেট থাকবে আজকে হচ্ছে ছাপ্পান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন ফিক্স রেট।
ছাপ্পান্ন হাজার টাকা হলে, পঞ্চান্ন হাজার টাকা ফিক্স রেট, পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা এটা আর এই তিনটা লটে দিছি বড় ভাই।
তিনটা লটে থাকবে।
হ্যাঁ, লটে থাকবে তিনটা।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এগুলো আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স, তিনটারই সেম বয়স।
জি জি, তিনটারই সেম বয়স।
আচ্ছা, এর তলাবারটা দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন, জায়গা দেখবেন হলে এইখানে।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা জায়গা অনেক বেশি আছে।
হ্যাঁ, এটারও তলাবারটা দেখেন। হ্যাঁ দেখেন, বাটতলাগুলো দেখেন,
মাশাআল্লাহ, এরও তলা বাট খুবই সুন্দরভাবে আমি দেখতে পাচ্ছি এবং ঠ্যাংগুলো অনেক মোটা মোটা।
এটারও তলাবাট দেখেন। হ্যাঁ দেখেন, তলাবারটা দেখেন।
এরও তলা বাট চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি,
এই তিনটা কি সেম জাতের বাচ্চা?
সেম জাতের, চাওয়া পঁয়ষট্টি, একই দাম পঞ্চান্ন, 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 পঞ্চান্ন,
সেম, চাওয়া পয়সা একই দাম, পঞ্চান্ন হাজার টাকা পিস। পঞ্চান্ন হাজার টাকা পিসে। এটা সিঙ্গেলে নিলেও পঞ্চান্ন হাজার টাকা।
একই দাম। বাটার দাম এক টাকা হলেও নাই, সিঙ্গেলে নিলেও একই দাম,
সিঙ্গালে নিলেও সিঙ্গালে নিলে এবং লটে নিলে একই দাম।
একই দাম।
আচ্ছা, যাই হোক, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, রাত দিন চব্বিশ ঘন্টা গরু পাওয়া যায়।
রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, আপনার আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন দর্শক।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাড়ি।
ওখানে আসলে যে কোনো টাইমে পাবে, আর মঙ্গলবারে আসলে এখানে আপনাকে পাবে,
জি জি ইনশাল্লাহ। মঙ্গলবারে যে চালটা দেখাতেন, দোকানটা দেখাতেন, এইখানে আমাকে পাবে।
এইখানে সব সময় থাকে।
চব্বিশ।
এটাই আপনার দোকান।
জি জি জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven three seven two four nine nine two.
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দুটাই আছে। আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, যে গরুগুলো আজকে আমরা দেখালাম, যদি আপনাদের নিতে চাই আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে এখানে।